বানাবো।
তো এই যে দেখেন বান্ধবী আমারে করে নিয়ে বসাই দিছে নোয়াখালীর বিখ্যাত খাবার চাউল দিয়া করি,
তুমি চাউল ভাজা বলো, তুমি কড়ি ভাজা বুঝবো মানুষ।
চাউল ভাজা, কড়ি ভাজা। আমি না মানুষ বুঝুক, আঙ্গ হইছে কড়ি ভাজা নোয়াখালী ভাষায়, ঠিক আছে না রে রিফাত?
হ্যাঁ, ঠিক আছে।
আমরা
আমরা আমরা নোয়াখালী, আমরা
আমরা হইছে নোয়াখাইল্লা, ঠিক আছে? আমরা
তা আমিও তো নোয়াখালীর, আমি কি ঢাকার?
তো এই দেখছো, ও যে নোয়াখালীর, ও তো আঞ্চলিক ভাষায় কথা বলতেছে, ও তো ঢাকার, মনে হয় যে ঢাকা না কোন এক সিটিতে থাকে এমন ভাবে কথা বলতেছে।
আমাকে কথা বলে না।
বলো বলো, শুনতেছি, বলো বলো।
আমরা ভিডিও করবো, করে আমরা নোয়াখালী, আমরা পানি রেখে হাট।
হানি হানি। আচ্ছা রিফাত, আমি তোমার আরেকটা কথা বলি, তুমি যে মাইয়া এটা কেউ দেখলে বিশ্বাস করে না, বুঝছো? আমি আজকে কয়েকজন, এমনকি নামটা শুনে সবাই অদ্ভুত হয়ে যায়, কয় যে নামও হচ্ছে ছেলের, আমি কই ছেলের নাম কি রিফাত হইতে পারে না, বুঝছো? সরি, মেয়ের নাম কি রিফাত হইতে পারে না? পাগল হয়ে গেছি। আজকে ও যখন প্যান্ট শার্ট পরে গেছে, কয় কি রে মাইয়া কিলে প্যান্ট শার্ট পরছে,
তোমার এই প্যান্ট শার্ট পরে না, মেয়েরা তো পরে।
মানে তাকায় রয়েছে।
এটা বলে বলে বলবো যে এটা সবাই
তুমি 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 শোনো, যেহেতু মেয়ে, তুমি একটু ছেলের মানে মেয়ের ভাব ধরে হাঁটবা, তুমি মাঝে মধ্যে ছেলের ভাব নিয়ে হাঁটো, যার জন্য মানুষ কনফিউজড হয়ে যায়, বুঝছো?
মার্কেটে হেনে যেতাম না, হে ভাবতো যে হে বাইরের রাষ্ট্র থেকে আসছে। আজকে তো হে নর্মাল ভাবে বাইরে এসছে। আজকে কি, আজকে তো সাজস নরিফাত
পালা নেই।
তিন বান্ধবী মিলে 3টা 4-এ এখন আড্ডা দিতেছি, সবাই কিন্তু ঘুমাইতেছে আর আমরা এখন জেগে জেগে বান্দরামি করতেছি।
টুনটুনি কেন আসছে কেন?
রিফাত, কালকে কিন্তু ব্লাউজ একটা নিয়ে আসবা, ঠিক আছে? শাড়ির সাথে।
আচ্ছা আচ্ছা,
শাড়ি পরবা, আর শাড়ি পরে যাইবা কোথায় তোমরা?
না বাসায় ব্লক করবো।
বাসা ব্লক করবে, বুঝছো?
বাসায় পাবে।
আর আমার বাসায় সাদা উঠে যায় না,
14 জন এখানে জয়েন হয়েছে, একটাও লাইক পড়লো না।
ওয়াও,
আপনারা কি কেউ লাইক দিতে পারেন না? এই যে
লিমাকু আমার দিকে তাকা,
সাদিয়ে
উপরে যে লাইকের কি কি
দিয়ে তাকাই, দিয়ে তাকাই ক্যামেরা ইয়ে করে।
দেখো আমার সব সুন্দর লাগে।
আল্লাহ, তোমাকে কেমন লাগে আমি দেখাই। রিফাত, আমি ভিডিও করতেছি, এটা বড় হয় না কেন? এই
ও দাঁড়া,
কত রাত্রে লাইভে চলে আসছি, এত রাত্রে সবাই ঘুমাইতেছে আর তুমি আমারে
দাঁড়াও, ভালো করে দেখা।
এই যে দেখো, এই এই এই
বসে বসে এখন এই যে কড়ি ভাজা খাওয়াইতেছো, চা খাওয়াইতেছো। এটা রিফাত তুমি?
তুই কিন্তু ফেসবুকে ছাড়তেছে এরকম করি,
রিফাত, আমি কিন্তু ফেসবুকে ছাড়ি দিব, বুঝছো?
সে কিন্তু ভিডিও করতেছে।
আমি লাইভে আছি এখন, ইউটিউব চ্যানেল থেকে লাইভে আছি।
দেখেন
মানসে আমারে এখন বুঝছো জুতা পিটা করবে, এত রাত্রে লাইভে আমরা কি করি, মানুষের ঘুম নষ্ট করি এর। আমরা তো ঘুম যাই না, যাই না, মানুষের ঘুম নষ্ট করি এর।
আমি বাংলাদেশি বিশ্ব সুন্দরী।
সুন্দরী কেন? কালকে শাড়ি পরে আইলে বোঝা যাবে তুমি কে কে সুন্দরী।
আমি শাড়ি পরে সবাই বলে
কিরে এটাকে, এই রিফাত, কিরে এটাকে ইয়া কমেন্ট করছে, আপু রিফাতের বলে মাথায় সমস্যা, এক্সক্লুসিভ গেমার কে রে রিফাত?
তুমি তাকাও না।
এই যে
এটা ও কে করছে?
না, কে তোরা কে কমেন্ট করছে? নাম কি, আইডি নাম কি?
আইডির নাম হচ্ছে এক্সক্লুসিভ গেমার। ইয়ে কে
একটু শোনো না, এসব
রিফাত কে রে? আরে না, তোমার ইয়া ইউটিউবের নাম হচ্ছে এক্সক্লুসিভ গেমার, এটা কে? আপু রিফাতের বলে মাথায় সমস্যা। কি রে, এত ভালা মানুষটারে কয় যে মাথায় সমস্যা, এটা কে? আমি চিনি না।
আইডি নাম শোনোস না?
এক্সক্লুসিভ গেমার এটা কে রে? হ্যাঁ হ্যাঁ,
আমি আমি এখন তার সাথে ঢুকে যাবো। আসলে আমার মাথায় সমস্যা।
হারামজাদা, আমি অসুস্থ আর বান্ধবীর বাসায় থাকি, ইগিন করতাম, ইগা আমারে ঘুমাইতে দেয় না, উড়াই ডাক্তারের কাছে তো নাইছি, আমি অসুস্থ মানুষ, আমার যেখানে সেবা যত্ন করবা ওইখানে তোমরা আমারে আরো অসুস্থ রোগী বানিয়ে দিতেছ।
আমরা তো জানি তুমি সুস্থ, এই জন্য তোমরা আমরা চা খাওয়াই আর অসুস্থ করে তুই চলে
আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি।
হাই ভাইয়া, আর তোর লগে কি করে?
আপু রিফাতকে চায়ের সাথে হারপিক মিশিয়ে খাওয়াই দিন, মাথার সমস্যা ঠিক হয়ে যাবে। আচ্ছা, এটা আবার কমেন্ট করছে, আপু রিফাতকে চায়ের সাথে হারপিক মিশাই খাওয়াই দেন, মাথায় সমস্যা ঠিক হয়ে যাবে। কি রে, তোর পিছনে এত বড় শত্রু কে লাগছে বল? আপু
তোর এখন চায়ের লগে হাত মিশে খাওয়াইতো।
তুই তুই ভাইরাল হয়ে গেছস রিফাত।
বলতেছে এই যে তুমি বাইরে হয়ে যেত,
আমি নি ভাইরাল, তুই হয়ে যাচ্ছে। তুই দেখছস ইউটিউব চ্যানেল হয়েছে আমার, ভাইরাল হয়েছিস তুই, তোর নামটা কেন চলে আসছে?
তোর কমেন্ট করে হেরে করে না।
তোরে কমেন্ট করে।
ওই যে তুমি যেটা দিয়ে লাইভ করতেছো না, এটা লিঙ্ক থেকে পাঠাও, তাহলে হে দেখবে।
লিঙ্ক আমি ওরে পাঠাইতাম। আমি তোরে যে শোন, আমি লিঙ্কটা তো
তুই ইন্ডিয়াতে নামছে তাই চায়নাতে নামছে, দাঁড়া তোর দিয়ে।
রিফাতের মাথায় সমস্যা,
দুপুর ধরে আমরা এরকম করে ভিডিও
সবগুলা ঘুমাইতেছে, বাচ্চাগুলারে পর্যন্ত দেখছো তুমি ঘুমাইতে দিতেছো না। আমার মাইয়াটা
আল্লাহ, তুমি বিছানার মধ্যে কি অবস্থা হয়েছে, এগুলো আমি ভিডিও করতেছে। আল্লাহ, আজকে বাইরে কোনো
রিফাতের সাথে সাথে আমগো মাথা সমস্যা হয়ে গেছে, যা বুঝছি। রিফাত
গান গায় হাতে
তুই গান গাইস না, গান গাইস না, আমি এমনি অসুস্থ, তোর গান গাওয়ার সাথে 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 আমি এমনি কালকে আবার হসপিটালে ভর্তি হইতে হইব।
পাঠাইছে, ওরা পাঠাইছি। আরে রিপার, তুই তো বৃহস্পতিবার যাস না, সেদিন যদি পায়ের তাল দেখি কি অবস্থা যে করছে ম্যাডাম গিয়ে সামনে।
আমি কিন্তু চা খাই না, ঠিক আছে? তোমার জোড়াজুড়িতে এখন চা খাওয়া হচ্ছে।
খাও, চা খেলে মাথায়
লিমু, তোমার চাটা কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো লাগছে। এমনি কিন্তু চা খাই না, সত্যি কথা। আজকে বিকেলে যখন চা দিছো এক কাপ, ওইটাও খাইছি, ভালো লাগছে। এখন এটাও খাইতেছে, ভালো লাগছে।
কিন্তু গরম দিবে না, আমরা পাউডার দিবে না।
কিরে যা বোঝা গেছে বুঝছস, যে আমার মতো জাগন আরো বহুত মানুষ আছে লাগে যারা যুক্ত হয়েছে।
লাইক দিতেছি,
হ্যাঁ
লাইক দিতেছি। এটা তো সিঙ্গাপুর আছে।
আচ্ছা আমি খাওয়ার দরকার নাই, রিফাতের গায়ে চাটা ঢেলে দেন। এটা কে? ইতরটা কে? আমার নাকি রিফাতে বল এগুলা করতেছে, কমেন্ট এগুলা রিফাত করতেছে।
না, হ্যাঁ তো আমার সাথে ইয়েতে আছে, হোয়াটসঅ্যাপে। চা না খাই তো কার ডালে দিতে হতে কন।
এই রাত জাগা পাখি আপনারা কি করেন? এই যে চা খাইতেছি, কড়ি ভাজা খাইতেছি।
ইয়ে করে হাতে দিকে মধ্যে ডালে দিব।
তোর গায়ে ঢালি দিমু।
তুমি হেরে আগে হেরে পাঠাও না।
রাত জাগা পাখিরা এই যে চা খাচ্ছি, কড়ি খাচ্ছি।
সে তার বাজারে করে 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 কে বুঝবো না।
AI music, hello hello. করি বুঝে না রে, খাস নোয়াখালী কস করি বুঝুন করি কবি করি।
করে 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 করে
রিফাত আজকে
করে মুখ দিয়ে বার না।
এগুলারে বুঝছস, আমি অভিনয় শিখাইতে শিখাইতে আমার মাথা আউলে গেছে।
আর কোনো অসুবিধা না।
ই আল্লাহ, বলছে আমি রিফাতের এক্স গার্লফ্রেন্ড। এ রিফাত কে রে? তুই মাইয়া ওই মাইয়ার লগে প্রেম করস, কে এটা?
একে তোর দূরে এলো আর একবার হাসি খাবার তারপর কথা সাড়া দরকার হিগে তোর এক কয়।
আপনাদের চেহারা দেখাচ্ছেন না কেন? কি রে ভাই, চেহারা দেখান কি জরুরি নি?
কেনি কমেন্ট করে?
হ্যাঁ, কমেন্ট করতেছে আমরা চেহারা দেখাইতাম, আমরা চেহারা দেখাই না।
আমরা দেখতে অনেক খারাপ।
যা, আমরা সুন্দরী এর জন্য সামনে আসি না। এই ম্যাডাম সামনে এসে দেখে।
রিফাত রে দেখাও,
তো রিফাত, তোর নাকি গার্লফ্রেন্ড, তুই মাইয়া ওই মাইয়ার লগে প্রেম করস, ই তোর বদমাইশ।
রিফাত রে দেখাও বলে।
তুই চোখে চশমাটা দেস না।
আমাকে সুন্দর লাগে।
যা তোরে একেবারে চায়নার হারপিকের মতো লাগতেছে। থাক তুই,
নাকে
ধরো এই লিমুনে।
তাহলে মাথা সমস্যা।
আফা আন্নেরে নোয়াখালীর কেন যে গো? আমরা নোয়াখালীর।
আমরা না খালি।
আপনি কোন জায়গার?
বাবু
হ্যাঁ,
কোন জায়গা?
যে তোমার কমেন্ট করতে না।
Nishu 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 দে, তুই Nishu দিলে চার্জ দিলে চলে যাইব। সা কেন শুন শুন, সেলিব্রিটি এটা গিয়ে জানি I celebrity চ্যানেলের মধ্যে নিজেরও পার্সোনাল লাইভ শুরু হচ্ছে, কি কস না?
এই যে আসো।
তুই ইয়া ল কথা কয়, ইগে তো বোরিং ফিল করে একলা একলা। এ ভাইয়া আপনার কি দরকার চেহারা দেখার?
ভিডিও করে
ঠিক আছে, very good. AI music standard, I like your comment. AI music standard 17, ঠিক আছে। আই ভাই, এ ভাই আপনার কি দরকার চেহারা দেখার?
দেখছি স্যার, ভিডিও করে স্যার।
কোন দেশে থাকেন? আমরা তো থাই উগান্ডা। কেন রে? নোয়াখালীর এক মাঝে উগান্ডা আছে, উগান্ডা থাই।
এই যে ফিল্টার করে না। হ্যাঁ,
আপু কেমন আছেন? আপু আলহামদুলিল্লাহ ভালো। Thank you আপু, thank you আপনাকেও। লাইক দিয়ে দেন না, ওই যে আঙ্গুলটা দেখতেছেন না উপরে, মাথা একটা লগে দিয়ে হাতে একটা দেওয়া আছে, এটাতে গিয়ে লাইক দিয়ে দেন। হ্যাঁ উগান্ডাতে থাকি আমরা।
আরে না, সাফরিনা পুরো ইয়া ফেসবুক ইয়া ইউটিউব চ্যানেল থেকে মেসেজিং করছে, কমেন্টিং করছে।
হতে পারে।
হ্যাঁ না সাফরিনা আপু। হ্যাঁ, কারণ এই আইডি তো আমি আগে দেখি না।
হে এখন আসলে লাইভে হেরে কল দাও।
এ হ্যাঁ তো নে, তুমি কল দিছো।
আমি কল দিলে আমার পাগল, তুমি লাইভে আছো, তুমি দাও।
তুমি যে কথা কইতেছো হে শুনেন না দেখেন না, যদি হে লাইভে ইয়া যুক্ত হয়
আমার বয়স যাইতেছে।
তো কি তুমি কি পাগল হয়ে গেছো নি?
আল্লাহ, আমি তো ভাবছিলাম তুমি পরে মনে বয়স দিবা। ও তুমি তো লাইভে ছিলা। আমার তুমি বলেন।
10 লাইক ডান, মাত্র এত কম, 10টা লাইক, বাকিগুলা কি ঘুমাইতেছে নাকি লাইভে জয়েন হয়ে? এগুলা লাইক দেয় না কেন? নাজমুনাহার তুমি কোথায়? তোমাকে তো দেখতে পাচ্ছি না কেন? এমডি সাবুর মিয়া, শাহবুর মিয়া, এর কে রে? এমডি শাহবুর মিয়া, তোমাকে দেখতে পাচ্ছি না কেন? চশমা লাগান তাহলে দেখবেন। সময় খারাপ তো ঘুমাও। I am from India brother. O Indian. রিফাতকে কাটিয়ে দিছে। এই রিফাত চেয়ে তো কাটিয়ে দিছে।
হুম।
ছাগল ছাড়া ভালো করতো না, এত রাত উঠিয়ে কে বক বক শুরু করছে লাইভের মধ্যে। মানুষের নিজেরা তো ঘুম যায় না, মানুষের ঘুমও নষ্ট করে। রংধনু রিফাত। না, রিফাত অনেক ভালো একজন মানুষ। রিফাতকে নিয়ে বাজে কমেন্ট কেউ করবেন না। অনেক ভালো মনের একজন মানুষ, অনেক সহজ সরল একটা মানুষ। রিফাতের কথা বলতেছি আর কি। তুমি ঠিক করো,
ছাড়ি আমি
সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, ঠিক আছে?
কি বলতে কি কয়, একদম করে ফুসকের ফুটকি মারা দিব আমরা দুটোটা মিলে।
তুমি পাগল হয়ে গেছো।
এটা ছাড়িও না,
লাইভ আছে তো, এটা লাইভ হয়ে গেছে।
ডিলিট করে দাও।
ডিস্টার্ব আছে, রিফাতের মাথা ডিস্টার্ব, সব তোমার মাথা চলে গেছে।
দাঁড়া, শুধু রিপাবলিক নিয়ে বক বক করতে।
সমস্যা কি?
কার?
যে কমেন্ট করতেছে।
আমি চিনি না কে এত, মানে রিফাতের নিয়ে কমেন্ট করে চিনা না, সাফরিনা ফুইব, সাফরিনা ফুইব, বুঝছো? কারণ আমি এই আইডিটা দেখি না, বাড়ির ক্ষেত্রে কেমনি চিনি আমার এখানে, বুঝো না?
আপনি তো দেখছি, দেখেন
দেখা, হ্যাঁ দেখা নাই আপু,
না।
কারণ কে করে কে জানে না, হেই তোরাই করছে মেসেজ। আর 3 মিনিট আছে লাইভে, এরপরে কাটিয়ে দেবো। 17 হয়ে গেছে, 17 মিনিট হয়ে গেছে। কালকে আমার হসপিটালে নিয়ে যাবে হোক, ঠিক আছে? আচ্ছা ঘুমাইয়েন না কালকে হসপিটালে, আমি জানি না কালকে হসপিটালে তো নাই যেতে আবার কটা বাজে। বিজনেসের কি খবর? না আসলে সিরিয়াস এটা বিজনেসের ব্যাপারে।
বলতে পারছি কি বল,
তুমি তো প্রতিদিন তুমি বিজনেস দিয়ে দিতেছো।
আমার অনেক স্বপ্ন, আমি একদিন দেখবো অনেক কিছু।
এক কাজ করি, আমরা পার্কে কালকে তুমি বাদাম বিক্রি করি।
বাদাম বাজবে অনেক গরম গরম ছাড়া ঠান্ডা কাজ বলো।
আমি ওভেন একটা নিয়ে যাবো, ওভেন চালামু কেমনি, ওখানে কারেন্ট কই পাবো তো?
কারেন্টের ব্যবস্থা করে দেবো, দোকান লাগবে সব কিছু।
ফাস্ট ফুডের খাবারগুলো কিন্তু তোমার গরম রাখতে হবে। ঘরে ঠান্ডা হলে কাস্টমার উঠে যাইব, ব্যবসা সাঙ্গে উঠবো। কিরে ভাই সবগুলাই গেছিস নি মরি, একটাও তো দে নাই। এগুলা লাইক দিতে কষ্ট হয়ে যায় না রে।
হ্যাঁ, কোনো ভিডিও সুন্দর হয়, একদম ক্লিয়ার।
তোর গানের লাগে। আচ্ছা আমারে যে সাফিনা আপু কইতেছে ওনার ইয়াতে ফেজে যে ইয়ে করালে, লাইক করালে, মানে ইয়ে করালে, ড্রেসের প্রমোট করালে। কি
ও বলে নাই, বলছে মানে হেলে সাথে একটা ভিডিও বানাইতে।
আমি তুমি বোঝো নাই, ভিডিও তো বানাবো, লাইভ একটা করে ভিডিও বানাই দিব ড্রেস, ঠিক আছে? এরপরে বলছে ওনার পেজের সাথে যুক্ত হয়ে যেতাম, মানে দেখা যাচ্ছে যে যুক্ত হয়ে গেলে ধরো অনেকে প্রমোটের জন্য ফোন করবে, বিভিন্ন পেজগুলোতে প্রমোট করবো বা হ্যাঁ
করো করো।
দেখা যাক। আর মাত্র 30 সেকেন্ড আছি আমরা, এরপরে ঘুমামো। তুমি না ঘুমাইলে আমি লাইটটা বন্ধ করে ঘুমামো, তুমি থাকো। আইসি এনে সুস্থ হইতাম, তুমি আরো অসুস্থ বানাইছো পুরো রাত জাগন রাত এনে উঠতে দিছে কিনলে আর চাই চাই চাই।
সামনে এটা সুন্দর।
হ্যাঁ এটা দিয়ে আমার মাথা ঘুরে আর উল্টা করে দিচ্ছে। আজকে দাও না গ্লাস, এটা দেখে মাথা ঘুরে উল্টানো শুরু করছে ক্যান্টিনের মধ্যে। দেখো না, লাইভটা শেষ করতেছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। 102 হয়ে গেছে, হ্যাঁ শেষের দিকে 102। আল্লাহ হাফেজ।